নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমাদের 2025 সাল কেমন যাবে কন্যা রাশি এবং লগ্নের উপর অবশ্যই বলে রাখছি, এইটা শুধুমাত্র প্রবণতাটুকু, প্রত্যেকের এক লগ্ন, এক নক্ষত্র বা এক দশা নয়। এক একজনের এক এক রকমের দশা, এক একজনের এক এক রকমের লগ্ন, এক একজনের এক এক রকমের নক্ষত্র জন্মগ্রহণ করেছেন। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে কিন্তু আপনাদের এটা বদল হয়। আপনারা যে পরিবেশে জন্মেছেন এবং আপনাদের মানে কীভাবে শিক্ষায় আপনারা বড় হয়েছেন তার উপর কিন্তু বহুলাংশে নির্ভর করে আপনাদের জীবনটা কেমন যাবে বা বর্তমান বছরটা কেমন যাবে। বাস্তু সম্পর্কেও ঠিক একই অবস্থায় দাঁড়ায়। ভালো বাস্তু হলে তাদের জীবনে কিন্তু অনেক রকম শুভ যোগাযোগ সৃষ্টি হয়। শুরু করব কেমন যাবে এই কন্যা রাশি। বুধ গ্রহের অধিপতি অবশ্যই জানেন, দ্ব্যর্থক প্রকৃতির। এই দ্ব্যর্থক প্রকৃতির দুটো মন আপনাদের, অর্থাৎ আপনার মানে বায়ুকারক এবং দ্ব্যর্থক প্রকৃতি হওয়ায়, মাফ করবেন, পিতৃকারক দ্ব্যর্থক প্রকৃতির, অর্থাৎ আপনার মনটা সর্বদা দুভাগে ভাগ হয়ে যায়, দুভাগে। যেটা চিন্তা করে রাত্রে শোন, কাল সকালে এটা করব, পরের দিন উঠে ঠিক তার উল্টোটা করেন, সেই কাজটাকে ভুলে যান, পরে দেখা যাবে। কন্যা রাশির ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভুলটা হওয়ার দরুন কন্যা রাশি বারংবার কিন্তু পরাজিত হয়। বহুলাংশে ব্যবসা করেও তারা ফেঁসে যায় এবং শিক্ষাক্ষেত্রেও তারা অনেকটা বুদ্ধি থাকলেও মনোযোগ ঠিকমতো না দেওয়ায় কিন্তু পড়াশোনা থেকে অনেক পিছিয়ে আসে কন্যা রাশির লোকেরা। কিন্তু তারা বুদ্ধিমান প্রচুর পরিমাণে, এদের প্রচুর বুদ্ধি থাকে, কারণ বুধ এদের খুব সহায়ক গ্রহ, অর্থাৎ রাজার সন্তান হচ্ছে, রাজপুত্র হচ্ছে এই কন্যা রাশি। এই কন্যা রাশির যারা জাতক জাতিকা তাদের কেমন যাবে এই 2025 সাল, সেটা বলতে গিয়ে আগে বর্তমান সৌরমণ্ডলের অবস্থাটা আপনাদের জানিয়ে রাখি। আপনাদের একাদশ গিয়ে বসে আছেন মঙ্গল।
ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি, এটা সর্বদা খেয়াল রাখবেন, এটা হচ্ছে আপনাদের মূল ত্রিকোণ। এবং আপনাদের মানে ষষ্ঠে বসে আছে শুক্র শনি, সপ্তম গৃহে বসে রাহু, এই অষ্টমাধিপতি মঙ্গল কিন্তু এসছে আপনাদের মানে একাদশ গৃহে, এবং এটা আপনাদের সহজ ভাবাধিপতি, এবং এই সহজ ভাব ক্ষেত্রে বসে আছে আপনাদের মানে এই গৃহের অধিপতি বুধ। এই কারণ এই সহজভাবে আপনাদের কিছুটা শান্তি বিরাজিত করছে, অর্থাৎ সহজেই কিন্তু আপনারা সব কিছু জিনিসটা মেনে নিচ্ছেন। অর্থাৎ প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্য বিষয়। শরীর নিয়ে 2025 সাল অবশ্যই অবশ্য বলবো আপনারা সচেতন হবেন, কারণ ষষ্ঠে শনি যখন সপ্তমে আসবে, এটা আপনাদের পঞ্চমাধিপতি এবং ষষ্ঠাধিপতিও, এ যখন সপ্তম গৃহে আসবে তখন কিন্তু আপনাদের শরীরের ওপরে সরাসরি দৃষ্টিদান করবে। বর্তমানে রাহু দিচ্ছে, তখন রাহুর সঙ্গে যখন শনির মিলন ঘটবে তখন কিন্তু আপনাদের পেটের গণ্ডগোল, নিম্ন অঙ্গের কোনো পীড়া বা আরও অন্য কোনো শারীরিক ক্রিয়ার উপরে কোনো রকম বড় রকম প্রভাব পড়তে পারে। বিশেষ করে হাড়, পিঠের শিরদাঁড়া, কোমর, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের যন্ত্রণা এবং মানসিক কিছুটা বিকারতা আনতে পারে। আপনাদের বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, ঠাকুমা, দিদিমা বা মাতা পিতা বিয়োগ ঘটতে পারে। অবশ্যই এটা আপনাকে বলছি না, যাদের মানে যোগাযোগ সেই মতো যোগ হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে এই যোগটা থাকতে পারে, সম্ভাব্য স্থল যেটাকে বলা হয়। এইবারে আসবো, প্রথমেই যেটা বলবো শরীর স্বাস্থ্যের পর আমাদের কর্ম। কর্ম দু প্রকারের, একটা ব্যবসায়িক আর একটা হচ্ছে চাকরি। আপনারা চট করে ব্যবসা করতে যান না, কন্যা রাশির লোকেরা চট করে ব্যবসায় যায় না। তারা হিসাবরক্ষক বা সরকারি কোনো বড় পদে পরিচালন ক্ষমতা, অ্যাকাউন্টেন্সি এইসব বিষয়ে পারদর্শিতা লাভ করেন এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে এরা সরকারের বিভিন্ন উচ্চ পদে চাকরি করেন। এই চাকরিটা কেমন থাকবে?
অবশ্যই বলবো, একাদশ গিয়ে ভাগ্যস্থানে বৃহস্পতি আসবে কর্মস্থানে, অবশ্যই আপনাদের কর্মস্থলের উন্নতি মানে অতীব সুন্দর হবে। চাকরি নিয়ে আপনাদের কোনো প্রকার দুর্বলতা হওয়ার কথা নয়। চাকরি আপনাদের পদোন্নতি হবে, বা যদি আপনি প্রাইভেট কোনো ক্ষেত্রে চাকরি করে থাকেন তারা অতি থেকে অতি বড় পদ পেতে পারেন, মাইনে বৃদ্ধি পেতে পারে, বা আপনারা অন্য কোনো বড় প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার বলবো ব্যবসা। যারা চাকরি না করে ব্যবসা করছেন, পৈতৃক ব্যবসা যদি আপনাদের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পৈতৃক ব্যবসা কিন্তু আপনার প্রচুর পরিমাণে উন্নতি করবেন। কারণ আপনাদের লগ্নে রাশাধিপতি বুধ বসে আছে আপনার সহজভাবে, এবার সে যাবে চতুর্থ গৃহে। অর্থাৎ আপনাদের এই বছরটা কিন্তু ব্যবসা ক্ষেত্রে যদি আপনার পৈতৃক ব্যবসা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা অতি থেকে অতি বড় উন্নতি করতে পারবেন, ব্যবসায় লাভ হবে। অবশ্যই বলবো পার্টনারশিপে ব্যবসা কোনোই করবেন না, কারণ এই আপনাদের দ্ব্যর্থক প্রকৃতির মন হওয়ায় আপনাদের হঠাৎ ডিসিশন ভুল করেন, চেঞ্জ করেন, কাউকে চট করে মেনে নিতে পারেন না, পছন্দ হয় না, বিভিন্ন লোকের সঙ্গে আপনাদের মেলামেশা কষ্ট হয়। এই পার্টনারশিপ ব্যবসায় কিন্তু আপনাদের পক্ষে একটা শুভ কর নয়, একটা অসুবিধাজনক অবস্থার মধ্যে পড়তে পারে আপনাদের নিজস্ব কোনো পার্টনারশিপ ব্যবসা থাকলে। যদি আপনি কোনো রকম পার্টনারশিপের ক্ষেত্রে টাকা লাগিয়ে থাকেন আলাদা কথা, সরাসরি ব্যবসায় যোগাযোগ করা আপনাদের পক্ষে ভালো হবে না। আপনার যদি কাগজ, বই ছাপানো বা শিক্ষামূলক কোনো অনুষ্ঠানে ব্যবসা হয় তাহলে কিন্তু সেই ব্যবসায় আপনাদের অতীব সুন্দর একটা পদলাভের সংখ্যা রয়েছে। যদি আপনারা সরকারি কোনো অ্যাকাউন্টেন্ট ডিপার্টমেন্টে কাজ করেন, প্রশাসনিক দপ্তর সামলান, তাহলে বলবো আপনাদের খুব ভালো যোগ রয়েছে। যারা ডাক্তার তাদের পক্ষ এবারে সুনাম অর্জন রয়েছে, কিন্তু প্রতি ক্ষেত্রে সুনাম থাকলেও বলবো আপনাদের শরীরের দিকে যত্ন রেখে কাজ করবেন, নচেত কিন্তু আপনারা শারীরিক কিছু ব্যথা বেদনায় ভোগ করবেন। এবারে বলবো আপনাদের শিক্ষা।
শিক্ষাক্ষেত্রে প্রচণ্ড বুদ্ধিমান আপনারা, আপনাদের সহজভাবে আপনাদেরই এ বসে রয়েছেন রাষ্ট্রাধিপতি। চতুর্থ ক্ষেত্রে রবি আছে, রবি 15 তারিখের মধ্যে চলে যাবে। অর্থাৎ আপনাদের কোনো রকম ক্ষেত্র শিক্ষায় বাধা প্রাপ্ত হচ্ছে না। বিশেষ করে বৃহস্পতি সহজভাবে আপনাদের দৃষ্টি দিচ্ছে। এরপরে আবার চতুর্থ গিয়ে সুখস্থানে আপনাদের বৃহস্পতির দৃষ্টি থাকবে। এই দৃষ্টিটা কিন্তু আপনাদের পক্ষে ভীষণ ভালো। জ্ঞানযোগ এবং কর্মযোগের এটা একটা বিরাট সৃষ্টিকারক হয়ে যায় এই বৃহস্পতি দৃষ্টি, যখন বৃহস্পতি তার নিজের ঘরে বাইরে থেকে এসে দৃষ্টিদান করবে। যারা যারা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবেন বা সেকেন্ডারি পরীক্ষা দেবেন বা গ্র্যাজুয়েশন হচ্ছেন, তাদের বলবো আপনাদের পক্ষে এই বছরটা খুব সুন্দর। একটু মাথা খাটিয়ে ঠান্ডা করে পড়লেই আপনারা খুব ভালো নম্বর নিয়ে পড়তে পারেন। কেন ম্যাক্সিমাম দেখা যায় আপনারা মানে হিসাব শাস্ত্র বা বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করেন বেশিরভাগ ক্ষেত্রেই, এবং এসব ক্ষেত্রে আপনারা খুব লাভ করেন। অবশ্য আগেও যখন বলেছি, এখনও বলে দিচ্ছি, আপনাদের কি দশা, কি লগ্ন, কি নক্ষত্র আমি কিছুই জানি না, শুধু রাশির প্রবণতাটুকু আপনাদের বললাম। শরীর স্বাস্থ্য বিষয় জানতে গেলে অবশ্যই কোনো জ্যোতিষের পরামর্শ নেবেন। এবার বলবো প্রেম বা বিবাহ বিষয়। যারা এবছরে বিবাহ করছেন 2025 সালে, তাদের বলবো একটু দেখে শুনে নিয়ে বিবেচনা করে বিয়ে করবেন, নচেত এই বিবাহ কিন্তু আপনাদের নাও টিকতে পারে। কারণ সপ্তমে যখন শনি যাবে তখন পার্টনারের সঙ্গে আপনার একটা কিন্তু প্রচণ্ড ঝামেলা বা এ হতে পারে। এবং বর্তমানে যখন আপনি সেই তাকে বিয়ে করে নেন, কিন্তু ঝামেলাটাকে যদি আপনি ওভারকাম করে বেরোতে পারেন, অর্থাৎ দুজনের মধ্যে যখন কোনো রকম মানে কলহ বিরাজ করবে, তখন যদি আপনারা ওটাকে নিজেদের মতো করে মানিয়ে নেন, তবে অবশ্য ব্যাপার নয়, কারণ আপনারা প্রত্যেকে শিক্ষিত। এই শিক্ষক সমাজে এইটা একটা খুব শোভনীয় নয়। অবশ্যই মানিয়ে চলবেন, মনটাকে স্থির করবেন, দ্ব্যর্থকাভিমান, নিজেকে লুকিয়ে রাখা, বহিঃপ্রকাশ না করা, এগুলো আপনাদের ভুল সিদ্ধান্ত। অবশ্যই লুকিয়ে রাখবেন না, নিজেকে প্রকাশ করুন, লজ্জা নিবারণ করুন। যতটা আপনারা প্রাণ খোলাভাবে এগিয়ে যাবেন ততটাই আপনাদের পক্ষে মঙ্গল। সংসার জীবনে যদি কোনো অশান্তি হয় বা শারীরিক কোনো ট্রাবল হয়, অবশ্যই বলবো কোনো ভালো জ্যোতিষ একটা পরামর্শ নিন, তাহলে কিন্তু এ বিষয়ে আপনাদের সুবিধা হবে।
অবশ্যই বলবো, যদি আমার এই অনুষ্ঠানটা ভালো লেগে থাকে লাইক করবেন এবং যদি সাবস্ক্রাইব না করে দেখে থাকেন অবশ্যই বলবো আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিশেষ কিছু বলবো না, আজকে রাশি বিষয় ফিরে আসবো অন্য কোনো এপিসোডে, অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম, নমস্কার।